أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. قال النبي صلى الله عليه وسلم: من أطاعني فقد أطاع الله، ومن عصاني فقد عصى الله، ومن عصى أميري فقد عصاني. قال النبي صلى الله عليه وسلم. বক্তৃতা সর্বরম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে অদ্বিতীয় নিয়ন্ত্রণ, আকাশ পাতাল চন্দ্র সূর্য যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্বে পালনে নিমগ্ন, সেই মহান রব্বুল ইজ্জতের শানে বলি, আরশের ওজন যত, লেখনির কালি যত, হে মহান তোমায় শত ধন্যবাদ। পরের পর্যায়ে নিখিল বিশ্ব অনুপম সৃষ্টি, নূর নবী পূর্ণের ছবি, নবী কুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, পুষ্পের চেয়েও মনোহর, তুমি ঝর্ণার চেয়েও নির্মল। হে রাসূল, লাউ সালাম আজিবার এবার। অতঃপর আজকের এই রেজাল্টের মজলিসে সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট বরণীয় সম্মানীয় ওলামায়ে কেরামগণ এবং সম্মুখে উপস্থিত আল্লাহ ভীরু নবীর প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে উপযুক্ত শ্রদ্ধা ও আন্তরিক সালাম জানিয়ে ধাবিত হতে চলেছে আমার মুখ্য উদ্দেশ্যের দিকে। আজ আমার বক্তৃতার মূল বিষয়বস্তু হলো ইসলামে আমির এতায়াত তথা নেতার আনুগত্য। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই জানি যে একটি পরিবার, সমাজ, দল নিখুঁতভাবে পরিচালনা করার জন্য একটি যোগ্য নেতৃত্বের প্রয়োজন, যার পরামর্শ দিক নির্দেশনায় পরিচালিত হবে পরিবার, সমাজ, দল কিংবা রাষ্ট্রের লোকজন। আমির তথা নেতার আনুগত্য মেনে চললে সর্বপ্রকারের বিশৃঙ্খলা এড়িয়ে শান্তির পথে আগানো সম্ভব। তাই তো খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আনুগত্যবিহীন আমির বানানো বৃথা, আর আমিরবিহীন ঐক্য প্রতিষ্ঠা অসম্ভব, আর ঐক্য ছাড়া ইসলাম বানানো কশিনকালেও সম্ভব নয়। এক কথায় ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চেয়েছেন, হে মুসলমান সম্প্রদায়, তোমরা যদি পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, ইসলাম প্রতিষ্ঠা তোমরা যদি এ পৃথিবীর বুকে করতে চাও, তাহলে এক আমিরের আনুগত্য পর্বত সমুদ্রতায় নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াও। ইতিহাস সাক্ষী, যতদিন মুসলমানরা নেতার আনুগত্যের প্রবণতা ছিল মুসলমানদের মধ্যে, ততদিন মুসলমানরা এক আমিরের আনুগত্য করেছিল, ততদিন ইসলাম ইস্পাত কঠিন শক্তি হয়ে পৃথিবীর বুকে প্রভাব বিস্তার করতে সমর্থ হয়েছিল। কিন্তু যেদিন ইমারত ধ্বংস হয়ে গিয়েছে, যেদিন মুসলমানরা নেতার আনুগত্যকে অস্বীকার করেছে, সেদিন মুসলমানদের ওই ইসলামিক দেশগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছেন। সিংহের জাতি সেদিন মেষ শাবকে পরিণত হয়েছে, যে যখন যেখানে ইচ্ছা সেখানে তাড়িয়ে নিয়ে গিয়েছেন। তাই তো মহান রব্বুল আলামিন গ্রন্থ মুকুট আল কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। মহান রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর আনুগত্য করো, তাদের আনুগত্যকে অস্বীকার করে তোমরা নিজেদের আমলগুলোকে ধ্বংস করো না। এছাড়া হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে আমার আনুগত্য করলো সে আসলে আল্লাহর আনুগত্য করলো, আর যে আমার নাফরমানি করলো সে আসলে মহান রব্বুল আলামিনের নাফরমানি করলো, আর যে আমিরের আনুগত্য করলো সে আসলে আমি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আনুগত্য করলো, আর যে আমিরের নাফরমানি করলো, আমিরের আনুগত্যকে অস্বীকার করলো সে আসলে আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাফরমানি করলো, আমার সাথে সে আমার নাফরমানি করলো, আমার আনুগত্য সে অস্বীকার করলো। এছাড়া হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে তিনি নেতার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে নেতার মর্যাদা বোঝাতে গিয়ে তিনি বলেছিলেন, আসমিউ ওয়া আতিউ ওয়া ইন উস্তুমিলা আলাইকুম আবদুন হাবশিয়্যুন কাআন্না রাসাহু যাবিবা। অর্থাৎ যদি কোনো হাবশি ক্রীতদাসকেও তোমাদের নেতা বানিয়ে দেওয়া হয় যার মাথা কিসমিসের মতো সুন্দর, তাহলেও তার কথা শ্রবণ করো, তার আনুগত্য করো। সুতরাং একথা দিবালোকের ন্যায় সুস্পষ্ট যে পরিবার, সমাজ, দল, রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হলো নেতার আনুগত্য। সুপ্রিয় প্রস্তুতি, যেমন আনুগত্য স্বীকার করেছিলেন রাসূলের অন্যতম সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সঙ্গে হওয়ার নেশায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের কথা বলার পর থেকে নিয়ে হিজরতের আগ পর্যন্ত এমন কোন রাত যায়নি যেটাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমিয়েছিলেন। শুধু তিনি নয়, নেতার আনুগত্য স্বীকার করেছিলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বীর যোদ্ধা ও যুদ্ধে অসম্ভব পারদর্শী। শুধু তাই নয়, তিনি একজন এত বড় যোদ্ধা যে তিনি জীবনে যত যুদ্ধ করেছেন তার জীবনে এমন কোন যুদ্ধ নেই যে যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরাজয় স্বীকার করেছিলেন। এত বড় মাপের একজন বীর যোদ্ধা হওয়ার সত্ত্বেও এক যুদ্ধে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃত্বের প্রতি কিন্তু আনুগত্য প্রদর্শন করেছিলেন। কিন্তু আজ অতি দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আজ আমরা আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেওয়ার কারণে, নেতার গুরুত্ব সম্পর্কে অজ্ঞাত থাকার কারণে, পদের প্রতি লোভ আর মোহ থাকার কারণে, হৃদয়ে বক্রতা থাকার কারণে, নিজেকে অন্যের চেয়ে যোগ্য মনে করার কারণে, সুযোগ সন্ধানী জাগতিক লোভের প্রবণতা থাকার কারণে আজ আমরা কোরআন আর হাদিসের নির্দেশকে অমান্য করে নেতার আনুগত্যকে অস্বীকার করতে আমরা বিন্দুমাত্র বিচলিত হই না। তাই আজ সুখ আর শান্তি নামক সোনার হরিণটা আমাদের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। প্যারে হাজিরিন, তাই যদি আবারও আমরা পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, আবারও যদি ঐক্যবদ্ধ শক্তিশালী হতে চাই, তাহলে আমাদের পরিবার, সমাজ, মসজিদ, মাদ্রাসায় সর্বস্তরে নেতার আনুগত্য করতে হবে। এই বলে আমার নাতি দীর্ঘ আলোকপাত এখানে ইতি করছি। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন একটি ইংলিশ বক্তব্য দেওয়ার জন্য ডেকে নেব মোসাম্মদ রাবিয়া খাতুন, ক্লাস 7। আগত সমস্ত মেহমান, গার্জিয়ান সকল।